ত্রিপুরা রাজ্য ছেয়ে যাচ্ছে বাংলাদেশি নাগরিকে, যা রাজ্যের নিরাপত্তা ব্যবস্থাকে হুমকির মুখে দাঁড় করিয়ে দিচ্ছে। প্রশ্ন হচ্ছে, কিভাবে রাজ্যে প্রবেশ করছে বাংলাদেশি নাগরিকরা? সীমান্তে পাহারায় রয়েছে বিএসএফ, পাশাপাশি রয়েছে কাঁটাতার, তা সত্ত্বেও কিভাবে প্রতিদিন এত সংখ্যায় রাজ্যে প্রবেশ করছে বাংলাদেশি? বিশেষ করে বাংলাদেশি নাগরিকদের চিহ্নিত করে আটক করার জন্য বিশেষ বাহিনী তৈরি করার প্রয়োজনীয়তা এসে পড়েছে বলে অভিমত জনগণের। প্রতিদিনই আগরতলা রেল স্টেশনকে ব্যবহার করে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে পাড়ি জমাচ্ছে বাংলাদেশিরা। ফলে পুরো ভারতবর্ষের নিরাপত্তা ব্যবস্থায় প্রশ্নচিহ্নের মুখে। আবারও বাংলাদেশি সহ রাজ্যের টাউট মিলিয়ে চোদ্দ জনকে আটক করল জিআরপি থানার পুলিশ। এগারো জন বাংলাদেশি নাগরিক ও তিনজন রাজ্যের টাউটকে আটক করে পুলিশ। বাংলাদেশিদের মধ্যে সাতজন পুরুষ ও চারজন মহিলা। পাশাপাশি তিন ভারতীয় টাউটকে আগরতলা রেল স্টেশনে আটক করে জিআরপি থানার পুলিশ। এ ব্যাপারে আমরা আরো বিস্তারিত জানার চেষ্টা করব। এই মুহূর্তে টেলিফোন লাইনে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাশিস দেব। দেবাশিস দা, আমরা এই যে গত কিছুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বাংলাদেশে যে অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছে তারপর থেকে ব্যাপক হারে বাংলাদেশি নাগরিক আমাদের রাজ্যে প্রবেশ করছে এবং আমাদের রাজ্য হয়ে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। মনে হচ্ছে না আমাদের রাজ্য সহ গোটা ভারতবর্ষের নিরাপত্তা ব্যবস্থাটা একটা প্রশ্ন চিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে?
দেখো সায়ন, এই বিষয় নিয়ে আমরা আগেও বলেছি, কারণ ইনফিল্ট্রেশন যে ঘটনা যে ঘটে চলেছে সেটা কিন্তু বিগত বিশেষ করে আমরা যেটা লক্ষ্য করছি মানে সেটা কিন্তু তিন মাস ধরে, গত তিন মাস ধরে কিন্তু মারাত্মক পর্যায়ে সেটা পৌঁছেছে।
হুম
এবং যেটা বলা হচ্ছে বিশেষ করে বাংলাদেশের যারা রাজনৈতিক বিশ্লেষক তারা যেটা বলছেন, সেখানকার মিডিয়া যেটা বলছে সেটা হচ্ছে যে যে সরকার যে এই যে পরিবর্তনের একটা বিষয় সেটা কিন্তু রিসেন্টলি যে বিষয়টা হলো আওয়ামী লীগ সরকারের পতনের পর, মানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার যে ঘটনাটা, এর পর পরের যে ঘটনাগুলি ঘটেছে সেগুলি অত্যন্ত ভয়াবহ।
হুম হুম
এবং যারা আওয়ামী লীগ পার্টি যারা সমর্থক, যারা সংখ্যালঘু বিশেষ করে, এরা কিন্তু মানে ওই দেশ থেকে পালিয়ে আসার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গেছেন।
হুম
এরা অসমে গেছেন এবং একটা অংশ পশ্চিমবঙ্গে গেছে এবং ত্রিপুরা ত্রিপুরা যে ভৌগোলিক যে বিষয়টা আছে সেটার কিন্তু অ্যাডভান্টেজ এবং এখানকার যে নিরাপত্তা বিশেষ করে সীমান্তে যে সুরক্ষা সেটা কিন্তু একেবারেই নড়বড়ে, সেটা প্রমাণিত হয়েছে।
হুম হুম হুম
এবং সেই কারণে এই বিশেষ করে ত্রিপুরাতে কিন্তু যেটা আমরা লক্ষ্য করেছি উনিশশো একান্ন থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল এবং এই যে দুই হাজার চব্বিশ সালে কিন্তু প্রচুর পরিমাণ।
হুম
এবং যেটা আমরা কথা বলেছিলাম, যেটা এখানে যিনি যিনি আছেন সরকারি যারা রেল পুলিশের তরফ থেকে এবং অন্যান্য বিভিন্ন থানার সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি, তারা বলছে যে একটা বিষয় লক্ষ্য করা গেছে বাংলাদেশে বিগত দেড় বছর দুই বছর ধরে কিন্তু সেখানে যে যে এমপ্লয় আনএমপ্লয়মেন্ট যে সমস্যা বেকার যুবক যুবতীদের মধ্যে, এবং ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে ইন্ডিয়া আসার মাধ্যমে বিভিন্ন এদেশের যে মেট্রোপলিটন যে শহরগুলি আছে তারা কিন্তু বিশেষ করে যুব সমাজের একটা অংশ টার্গেট রাখছে এবং এরা কিন্তু বিভিন্নভাবে দালালদের হাত ধরে বিভিন্ন ইন্ডিয়ার বিভিন্ন রাজ্যে চলে যাওয়ার চেষ্টা করছে।
হুম হুম আচ্ছা।
কিন্তু তুমি যেটা বলেছো যে এখানে ইনসার্জেন্সির বিষয় বিষয় থাকতে পারে এবং বিশেষ করে যেহেতু এই যে বাংলাদেশের মধ্যে বিচ্ছিন্নতাকামী বিভিন্ন ধরনের যে শক্তিগুলি আছে, আইএসআই আইএসআইএস আছে এবং জামাতুল মুজাহিদিন আছে এবং বিভিন্ন ইউপিডিএফ, তারপর এখানে যে পার্বত্য চট্টগ্রামের মধ্যে যে আমরা যেটা সবসময় শুনি জেএসএস, তো এই সমস্ত বিষয়গুলি সীমান্তের মধ্যে যারা যেখানে শেখ হাসিনা যে সরকার যেটা চেষ্টা করেছিলেন ভারতের সঙ্গে মিত্রতাপূর্ণ একটা সম্পর্ক থাকার কারণে যে এই যে ইনসার্জেন্সি যদি কমানো যায়, কিন্তু এখন যে বাংলাদেশের যে অবস্থা সেটা একেবারে ভয়াবহ এবং সেটার ইম্প্যাক্ট হচ্ছে যে এই যে অনুপ্রবেশকারীরা আসছে এবং যেটা মোডাস মানে যেটা বুঝতে পারছেন বিশেষ করে পুলিশ অফিসারেরা, তারা কিন্তু এক বাক্যে বলছেন যে সীমান্তে, ত্রিপুরা সীমান্তে প্রচন্ড দুর্বলতা রয়েছে এবং একাংশ বিএসএফ কর্মী কিন্তু এখানে টাকার বিনিময়ে যে যে পাচার করা কিংবা তাদেরকে যে টাউটদের এদেশে আসার সুযোগ করিয়ে দেওয়ার কিন্তু এই বিষয়ে জড়িত আছে এবং সেটা তদন্ত সাপেক্ষ।
হুম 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 হুম
এবং বিএসএফ কেন এই ব্যাপারে কোনো ভূমিকা নিচ্ছে না, বিশেষ করে এই ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফেও কিন্তু বিএসএফ এর আধিকারিকদের সঙ্গে বৈঠক হয়েছিল।
হুম হুম
তো এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সায়ন,
হুম হুম দেবাশিস দা, আমি বিএসএফ এর বিষয়ে আসছিলাম, তুমি স্পষ্ট করে দিলে, কিন্তু তারপরেও একটা প্রশ্ন দেবাশিস দা থেকে যায় যে ভারতীয় একাংশ নাগরিক কিন্তু জড়িত রয়েছে তারা তাদেরকে এপারে আনার ক্ষেত্রে। তো এখানে আমাদের রাজ্য পুলিশের কি কোনো ভূমিকা নেই? গোয়েন্দা কি করছে যে যারা এই সব কাজের সঙ্গে জড়িত তাদের শনাক্ত করতে কেন পারছে না এখনো পর্যন্ত?
দেখো আমরা যেটা সায়ন যেটা আমরা যেটা দেখি, আমাদের আমরা বিগত কয়েকদিন ধরে দেখছি, আমরা বিশেষ করে রেলের মাধ্যমে যে যাওয়ার যে একটা প্রবণতা, এই যে বাংলাদেশ থেকে যারা আসছে এবং একটা গুরুত্বপূর্ণ অংশ এই রেল, যদি কোনো বিচ্ছিন্নতাকামী শক্তি এরা চেষ্টা করে যে যদি রেলটা যদি উড়িয়ে দেওয়া যায়, যদি মানে আগরতলার প্রাণকেন্দ্রে এয়ারপোর্টের পাশে এরা ধরা পড়ছে, এয়ারপোর্ট দিয়ে যাওয়ার তারা চেষ্টা করছে, তো এখন মানে এই সমস্ত এই লোকগুলি কারা এবং এই এই যে আইডেন্টিফাইড করা একেবারেই যেটা বলবো যে নড়বড়ে যে একটা অবস্থা সীমান্তের যে কাঁটাতারের এখানে, তুমি জানো যে বিশেষ করে বেশ কয়েকটা জেলার মধ্যে কিন্তু কাঁটাতারের বেড়া এখনো ফেন্সিং সেই কাজটা কিন্তু সম্পন্ন হয়নি।
হুম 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 হুম
আমি যদি বলি যে সোনামুড়ার এখনো ষোলো কিলোমিটার কিংবা তারও বেশি এখানে কিন্তু খোলা, একেবারে খোলা অংশ, সেখানে দুর্বলতা আছে।
হুম হুম
এবং যেটা আগেও বলেছি, যেটা যেটা তুমিও মানে বিভিন্ন সময় সংবাদের বা যখন এই বিষয় নিয়ে কথা হয়েছিল সেই জিনিসটা লক্ষ্য করতে পেরেছো যে এই যে কেন হচ্ছে এই বিষয়গুলো, তো এই যে বিষয়গুলোর মধ্যে কিন্তু একটা রিস্ক তো থেকেই গেল।
হুম হুম হুম
এবং এই বিষয় নিয়ে যদি বিশেষ করে বিএসএফ কে, কারণ বিএসএফ এর কিন্তু প্রধান হলো যে অনুপ্রবেশটা আটকানো, আর ত্রিপুরার গোয়েন্দা পুলিশের তরফে যেটা বলা হচ্ছে বিভিন্ন সময় যেটা বলা হচ্ছে যে এখানে ডিজি সাহেব বলে থাকেন যে আমাদের গোয়েন্দা বাহিনী তৎপর রয়েছে, কিন্তু এই যে এই যে একটা বন্যার মতো যে মানুষ চলে আসছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন থানা এলাকায়, যে আজকে বাংলাদেশি কুমার, যে ধর্মনগর বলো, আগরতলা বলো, বিভিন্ন বিশালগড় বলো, এই যে বিষয়গুলি হচ্ছে সেটাকে কিন্তু আমরা একটা ধরে নিতে পারি যে গোয়েন্দা গোয়েন্দা বিভাগ কিন্তু ত্রিপুরা পুলিশের ততটা তৎপর না, কিংবা ততটা ততটা তারা কিন্তু ওয়াকিবহাল না, না এদের দুর্বলতার কারণ কি সেটাও সেটাও কিন্তু প্রশ্ন, প্রশ্নবোধক চিহ্ন।
হুম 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 ধন্যবাদ দেবাশিস দা তোমাকে বিস্তারিত তুলে ধরার জন্য।
সায়ন।
আমরা দেখতে পাচ্ছিলাম যে গণহারে যেভাবে বাংলাদেশি নাগরিক গত বিগত কিছুদিন যাবৎ আমাদের রাজ্যে প্রবেশ করছে এবং এই রাজ্যের রেল রেলওয়ে হয়ে ভারতের বিভিন্ন রাজ্যে প্রবেশ করার চেষ্টা করছে, এখানে গোটা নিরাপত্তা ব্যবস্থাটা কিন্তু সত্যি একটা প্রশ্ন চিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। এবং দেবাশিস দা যে কথাটা বলার চেষ্টা করেছে, আমাদের গোয়েন্দা, রাজ্য পুলিশের যে গোয়েন্দা বিভাগ রয়েছে তাদের একটা যথেষ্ট দুর্বলতা রয়েছে। পাশাপাশি যারা সীমান্ত সুরক্ষা বাহিনী রয়েছেন সেখানে তাদের কিন্তু যথেষ্ট গাফিলতি রয়েছে, নতুবা কিভাবে এত হারে বাংলাদেশি নাগরিক রাজ্যে প্রবেশ করছে সেই বিষয়টার দিকে কিন্তু নজর দেওয়ার, পুঙ্খানুপুঙ্খভাবে নজর দেওয়ার কিন্তু সময় এসে গেছে, নজর দিতে হবে।